লেবাননের ইরানপন্থী সশস্ত্র সংগঠন হেজবুল্লাহর সঙ্গে পুরোদমে যুদ্ধ বেঁধে গেলে ইসরায়েলের ঝুঁকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা। তাদের ভাষ্যমতে, আয়রন ডোম সহ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোতে যত ক্ষেপণাস্ত্র রয়েছে তার চেয়ে হেজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সংখ্যা বেশি। সে কারণে তাদের হামলা পুরোপুরি ঠেকানো সম্ভব নাও হতে পারে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মাধ্যমে। যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তার সঙ্গে কথা হয়েছে সিএনএনের। তারা বলেছেন, israel ভয় পাচ্ছে হেজবুল্লাহর বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মুখের ঝুঁকিতে পড়তে পারে আয়রন ডোম। বিষয়টি নিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন ইসরায়েলি কর্তৃপক্ষ। আর এমন সময় বিষয়টি নিয়ে কথা উঠেছে যখন লেবাননে স্থল ও আকাশ হামলা চালানোর ইঙ্গিত দিচ্ছে israel. ইসরায়েলের কর্মকর্তারা গত বুধবার যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, দক্ষিণ গাজা থেকে সামরিক সরঞ্জাম উত্তর ইসরায়েলে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে তারা। হেজবুল্লাহর বিরুদ্ধে সম্ভাব্য অভিযানের প্রস্তুতি হিসেবেই এমনটি করা হতে পারে। এ নিয়ে যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বলেছেন, আমাদের পর্যালোচনা বলছে আয়রন ডোমের কয়েকটি ব্যাটারি পাল্টা হামলা ঠেকানোর পুরো সক্ষমতা নেই। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ অংশ এই আয়রন ডোম। যুক্তরাষ্ট্রের সরকার বলছে, এ ব্যবস্থার পেছনে দুইশো নব্বই কোটি ডলার খরচ করেছে তারা। আয়রন ডোম নিয়ে গর্ব করে থাকে ইসরায়েলি বাহিনীও। তাদের দাবি, গত বছর ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জেহাদের চালানো কয়েকটি হামলা ঠেকানোর ক্ষেত্রে আয়রন ডোমের সফলতার হার ছিল পঁচানব্বই দশমিক ছয় শতাংশ। তবে ইসলামিক জেহাদের চেয়ে হেজবুল্লাহ অনেক বেশি শক্তিশালী। সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এমন ক্ষেপণাস্ত্র ও অস্ত্র বছরের পর বছর ধরে সংগঠনটিকে দিয়ে আসছে ইরান। বর্তমানে তাদের হাতে এমন অস্ত্রের বড় মজুদ আছে বলে ধারণা করা হয়। ইসরায়েলের একজন কর্মকর্তা বলছেন, এসব অস্ত্র দিয়ে হেজবুল্লাহ বড় ধরনের হামলা চালালেই কেবল সেগুলো ঠেকানোর সক্ষমতা হারাতে পারে আয়রন ডোম। এদিকে এরই মধ্যে নিজেদের সক্ষমতা দেখিয়েছে হেজবুল্লাহ। চলতি মাসের শুরুর দিকে তাদের প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, উত্তর ইসরায়েলের আয়রন ডোমের একটি ব্যাটারিতে হামলা চালিয়েছে একটি ড্রোন। এছাড়াও চলতি সপ্তাহে নয় মিনিটের আরেকটি ভিডিও প্রকাশ করেছে হেজবুল্লাহ।
ড্রোন থেকে ধারণ করা ওই ভিডিওতে ইসরায়েলের সামরিক বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার চিত্র ধরা পড়েছে। হেজবুল্লাহর হাতে যেসব ক্ষেপণাস্ত্র, ড্রোন ও রকেট আছে সেগুলো ক্ষমতা ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাসের অস্ত্রশস্ত্রের চেয়েও বেশি। হেজবুল্লাহর এসব ক্ষেত্রে ড্রোনের বেশিরভাগই স্বল্প মাত্রার, এরপরেও সেগুলো কিছু কিছু ইসরায়েলের বেশ ভেতরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইসরায়েলি বাহিনীর ধারণা, সংগঠনটির হাতে প্রায় দেড় লাখ ক্ষেপণাস্ত্র ও রকেট আছে। এদিকে মার্কিন সরকারের দেওয়া তথ্য অনুযায়ী হেজবুল্লাহর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যোদ্ধা রয়েছে। তবে গত বুধবার সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহ জানিয়েছেন এর সংখ্যা এক লাখেরও অনেক বেশি। এর মধ্যে হেজবুল্লাহর বিশেষ বাহিনী রেদওয়ান ফোর্সের সদস্যরাও রয়েছেন। তাদের সিরিয়ায় বাশার আল আসাদের সরকারের পক্ষে লড়াই করার অভিজ্ঞতা রয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, israel ও হেজবুল্লাহর মধ্যে বড় আকারের যুদ্ধ বেঁধে গেলে তা ধ্বংসাত্মক রূপ নিতে পারে। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির সম্ভাবনা যত কমছে, ততই israel হেজবুল্লাহর যুদ্ধ ঝুঁকি বাড়ছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি আলোর মুখ দেখালেই israel ও হেজবুল্লাহর মধ্যেও একটি কূটনৈতিক চুক্তি হতো। এমনই একটি চুক্তি নিয়ে আলোচনা করেছিলেন মার্কিন সরকারের মধ্যস্থতাকারী অ্যামোস হোস্টেইনস।